আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা মুরগি ওজন পরিমাপ করে দেখাবো যে আজকে 18 দিন, মানে 19 দিন 20 দিনে আমাদের মুরগিগুলো কতটা বড় হয়েছে, কতটা ওজন হয়েছে, আপনাদের সামনে এটা তুলে ধরবো ইনশাল্লাহ। সবচেয়ে বড় মুরগিও তুলবো, সবচেয়ে ছোটো মুরগিও তুলবো এবং মাঝারি সাইজ মুরগিও তুলবো। আপনারা অবশ্যই দেখবেন যে আমাদের মুরগিটা কতটা ওজন হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মুরগিকে কোনো প্রকার কোনো ওষুধ দেই নাই, কোনো প্রকার কোনো ভেজাল কিছু দেই নাই। এটা কিন্তু আপনারা অবশ্যই যারা যারা আমাদের রেগুলার কন্টেন্টটা দেখেন তারা অবশ্যই দেখছেন। তো এখন আমরা মুরগির ওজনটা পরিমাপ করবো। দেহাত এখন আমরা বড় দিকে মুরগি তুলবো। তো বড় মুরগি কতটুকু ওজন হয়, তো পাল্লায় 2 গ্রাম আগে হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এটা 1100 প্রায় 90 গ্রাম, 1180 গ্রামের মতো, 1180 গ্রাম ওজন আসছে এই মুরগিটা। তো এর থেকে বড় মুরগিও আছে, এইটার নামা। আচ্ছা, এবারে ছোটো ছোটো সাইজের মুরগি তুল, এক জায়গা থেকেই তুল, দৌড় করা লাগবে না, এক জায়গা থেকে তুল। এটাও কিন্তু মোটামুটি বড় সাইজেরই। তো এটা দেখেন, I high, সমস্যা কি পাল্লায় কোনো সমস্যা হয়েছে নাকি? নামা তো মুরগিটা 500 গ্রাম ওজন, ও মাইনাস 500 গ্রাম হয়ে গেছে। পাল্লাটা একটু সমস্যা করতেছে। হ্যাঁ জিরো, এখন দে। এটাও মোটামুটি মানে এক কেজির উপরে আছে, 1100 গ্রামের মতো ওজন আছে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগিগুলা মানে আমরা বড়গুলো যেগুলো ওজন দিলাম, এতে বোঝা গেছে আমাদের মুরগিগুলো এবার আছে 900 গ্রাম ওজন আছে। সব মিলাইয়া 18 দিন, এই 19 দিন 20 দিন বয়স মুরগির। তো সবগুলো মুরগি এবার এসে মিলাইতে গেলে আপনার 1 কেজির কাছাকাছি ওজন আছে সবগুলা মিলাইয়া। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পর সুন্দর একটা ওয়েদারই দেখেন কি সুন্দর রোদ উঠছে বাইরে। তো এরকমটা আসলে অনেক দিন ধরে দেখা যায় না। তো মুরগিগুলো আজকে আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছে, ভালো আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর চঞ্চল এবং চটপটে হয়ে গেছে মুরগিগুলা। তো আমাদের যে একটা দুর্বল মুরগি ছিল, এটারে আমরা এই যে ধরে ধরে খাওয়াইতেছি। দেখেন মুরগিটা খাদ্য খাইতেছে, পানিও খাইতেছে। মুরগি ঠিকঠাকভাবে খাওয়াইতে পারলে মুরগিটা বাইচা থাকবেন, আর না খাওয়াইতে পারলে মুরগিটা মারা যেতে পারে। তো এই জন্য আমরা এটাকে খাওয়াইতেছি এবং আমরা আজকে আপনাদের সামনে ওজনটা তুলে ধরলাম। আজকে থেকে আলহামদুলিল্লাহ আজকে রাত থেকে আমরা সিপি ব্যাট ওষুধটি ব্যবহার করবো ইনশাল্লাহ, দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।